হ্যালো বন্ধুরা, আপনারা তো প্রথমে দেখেছেন আমার ভিডিওটির মূল থাম্বনেলে যে ভিডিওটি কী নিয়ে শুরু হতে চলেছে। ভিডিওটি আমি আজকে আপনাদের সম্পূর্ণ দেখতে অনুরোধ করব, কারণ সম্পূর্ণ না দেখলে হয়তো আপনি ভিডিওটির কিছুই বুঝতে পারবেন না। তাই টেনে টুনে না দেখে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আর একটি কথা, মোবাইলে সর্বদা ইন্টারনেট কানেকশন অন করে রাখতে হবে। যেহেতু এখন ইন্টারনেট কানেকশন না ছাড়া কোনো কিছু করাই সম্ভব না, তাই ইন্টারনেট কানেকশন অন রেখে কাজ করতে হবে। তাই বন্ধুরা, আপনারা হয়তো দেখেছেন ডমিনো এফেক্ট এখন বর্তমান মূলভাবে কত vairal হচ্ছে। তাই এই ডমিনো এফেক্ট আপনি বানাবেন কিভাবে, কেমন করে, কখনও কেউকে জিজ্ঞেস না করে আমার এই video দিয়ে ভালো করে দেখতে থাকুন। আপনি হয়তো বুঝে যাবেন যে আমি কীভাবে বানালাম। প্রসেস খুবই খানিকক্ষণের জন্য, অল্পের জন্যে, তাই আপনাকে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ করছি, কারণ দু মিনিট হয়তো কিংবা তিন মিনিট আপনি বুঝলেই বুঝতে পারবেন যে ভিডিওটি কীরকম হচ্ছে। তাই চলুন আপনাকে দেখাই আপনি কিভাবে করবেন, সর্বদা দেখতে থাকুন। এবং আপনাকে একটি যে কোনো একটি ব্রাউজার সিলেক্ট করে নিতে হবে এবং তারপর সে ব্রাউজারে একটি অ্যাপ্লিকেশন ডাউনলোড করে রাখতে হবে। অ্যাপ্লিকেশনটি হলো চাইনিজ অ্যাপ, তাই আপনাকে সম্পূর্ণ অ্যাপটির নাম মানে বানান কীভাবে আমি লিখব আপনি সেটিকে ফলো করবেন এবং আপনি একইভাবে লিখবেন, কারণ একটু কিছু ভুলভাল গেলে আপনি হয়তো সেটি পাবেন না, খুঁজে পাবেন না। তাই আপনি সম্পূর্ণ ভালো করে দেখবেন এবং সম্পূর্ণ ভালোভাবে লিখবেন। লেখার পর অ্যাপটি চলে আসবে। আসার পর আপনি সেটিকে কিভাবে ইনস্টল করবেন সেটিকে আমি আপনাকে এখন দেখাচ্ছি। আমি চলে আসলাম আমার মোবাইল স্ক্রিনে এবং গুগল ক্রোমে। আপনারা সিলেক্ট করবেন এই গুগল ক্রোমটি, এটি সবথেকে ভালো। এবং তারপরে এই লেখাটি লিখবেন যেটিকে লিখলাম, এবং এখান থেকে আপনি ট্যাপ করবেন প্রথম ব্রাউজারে এবং একটি স্ক্রল করবেন। করার পর হালকা নিচে এসে দেখবেন ডাউনলোড অপশান আছে, এখান থেকে আপনি ডাউনলোড করে নেবেন। এবং অ্যাপটি ওপেন করার পর আপনি প্রথমেই দেখতে পাবেন ডমিনো এফেক্টের এবং অন্যান্য আরও video রয়েছে। তো আপনি যখন যেটি যেরকম video ইচ্ছে সেটি বানাতে পারবেন। এবং ভিডিওটি যদি দেখতে ভালো লেগে থাকে তাহলে আপনি লাইক, শেয়ার এবং subscribe করবেন।